আগের কথা, আমি তখন মাহফিল করতাম বাসে করে করে, বাসে করে তখন মাহফিল করতাম। তবে বাসের টিকিট কেটেছি, বাসের টিকিট কাটার পরে আমি মহিপাল জ্যামে পড়েছি, জ্যামে মহিপাল জ্যামে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম, আল্লাহ দশটা মিনিট দেরি হয়ে যাচ্ছে, আল্লাহ গাড়ির টিকিট তো আগে কাটা, দশ মিনিট জ্যামে পড়ে আছি, আবেগের দোয়া, আল্লাহ দশটা মিনিট গাড়ি আটকায় রাখো, ঠাস করে একটা চাক্কা ফুটায় দাও, তাও তো দশ মিনিট যায়, আল্লাহ দশটা মিনিট তুমি গাড়িটা আটকায় রাখো। আবেগের দোয়া করতে লাগলাম। আমার যেতে দেরি হলো, দশ মিনিট পরে গিয়ে দেখি আমি আগের যে গাড়িতে উঠার কথা ছিল সেই গাড়িটা ছেড়ে দিয়েছে। গাড়িও গেল, টিকিটও গেল, আমও গেল। আপনারা কথা বলেন না কেন, রাগ করছেন? কথা বলতে হবে তো একটু। নারায়ে তাকবীর হয় নাই, তাকবীরটা কমপক্ষে তেমনি পর্যন্ত যাইতে হবে। একটু গলা পরিষ্কার করে তাকবীর দেন। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। তো দশ মিনিট দেরি হয়ে যাচ্ছে, আবেগের দোয়া, আল্লাহ গাড়িটা আটকায় রাখো না দশটা মিনিট, একটা চাক্কা ঠাস করে ফুটায় দাও, তাও তো দশ মিনিট ঠিক করতে যায়, তাহলে আমি গাড়িটা গিয়ে পাবো। দোয়া করলাম, গিয়ে দেখলাম আগের গাড়িটা চলে গেল, আমও গেল, সালাও গেল, গাড়িও গেল, টিকিটও গেল, মন খুব খারাপ। পরের গাড়িতে উঠলাম, উঠে গাড়ির সিটে মাথাটা রেখে খুব মনটা খুব খারাপ, আল্লাহ একটা দোয়া করলাম, আর আমি তো ভালো কাজে যাচ্ছি, আমার জীবনের প্রতিটা পদে পদে পা ফেলতে গিয়ে এত চিন্তা করে করে ফেলেছি যে আল্লাহ আমার দোয়া কবুল হবে না এমন কিছু আমি করি নাই। পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না এক পয়সা আমার কাছে পাবে, জীবনে কোনোদিন হারাম কোনো অংশ এই মুখ দিয়ে ঢুকেছে আমার জানা নাই। আল্লাহ এইভাবে পদে পদে চলেছি, তারপর তুমি আমার দোয়াটা কবুল করলা না, আল্লাহ আমি কি ভুল করেছি, খুব মন খারাপ। অবশেষে কুমিল্লা পর্যন্ত গেলাম, চোখ দুইটা বন্ধ, সিটের মধ্যে মাথা রাখা। বাসের সুপারভাইজার সুপারভাইজার বলছে, এই যে ভাই এটাই আমাদের সেই আগের গাড়ি। তার মানে দশ মিনিট আগে আমি যে গাড়িতে উঠতে চেয়েছি, বলছে এই যে দেখেন এই সেই গাড়িটা। আমি তাকায় দেখলাম ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করে বহু মানুষের লাশ রাস্তায় পড়ে আছে। সেই দিন আল্লাহকে চিৎকার করে বললাম, আল্লাহ আমি চেয়েছি এই গাড়িতে উঠবো, তুমি উঠতে দাও নাই, আমার দোয়া কবুল করো নাই। আল্লাহ আমার সিদ্ধান্ত ছিল এই গাড়িতে উঠবো, তুমি উঠতে দাও নাই, আমারটা ভুল ছিল, তোমারটাই ঠিক। আল্লাহু আকবার।
আমারটা ভুল ছিল, আমি ভুল বুঝেছি, কিন্তু আল্লাহ তোমার সিদ্ধান্তই ঠিক। আল্লাহ তাআলা বলেন, আচ্ছা আমার ফ্যামিলির, আমার এই বাচ্চাদের, আমার বিবি এবং আমার পুরো ফ্যামিলির খুব পছন্দের একটা আয়াত, আমার ফ্যামিলি খুব পছন্দ করে, আয়াতটাকে লিখে, অর্থ সহ লিখে আমি বোর্ড করে বাধাই করে এরপর আমি বাসায় রেখে দিয়েছি। মাঝে মাঝে আমরা এই আয়াতটার দিকে তাকাই আর নিজেকে সান্ত্বনা দিই, কারণ আমরা আমাদের পরিচিতি যত বেশি আলহামদুলিল্লাহ, কাজ যত বেশি আমাদের বিপদ তত বেশি। পানির পরিমাণ যত বাড়বে ঢেউ তত বড় হবে, ঠিক না? একটা পুকুরের চেয়ে একটা খালের ঢেউ বড়, একটা খালের চেয়ে একটা নদীর ঢেউ বড়, একটা নদীর চেয়ে একটা সমুদ্রের ঢেউ বড়। আমার ছেলেরা মাঝে মাঝে বলে, বাবা আপনাদের উপরে এত বিপদ কেন? আমি বলি, আসাদুন্নাসি বালাআন আল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল। হাদিস বুখারীতে আছে, মুসলিমে আছে, মিশকাতে আছে, হাদিসটি সহিহ জামি কিতাবে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে, মুস্তাদরাকে হাকিমে আছে। আল্লাহর নবী বলেন, শোনো, আসাদুন্নাসি বালাআন আল আমসাল, আসাদুন্নাসি বালাআন আল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল। এই পৃথিবীর সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিল নবী রাসূলরা। নবী রাসূলের আদর্শের সাথে যার আদর্শ যত বেশি মিলবে তার বিপদ তত বেশি হবে, ঠিক কিনা? তার বিপদ তত বেশি হবে। কয়েকজন সাহাবী গিয়ে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকরা আমাদের উপরে এমন নির্যাতন চালায়, আমরা তো শেষ হয়ে যাচ্ছি, মেহেরবানি করে কাফের মুশরিকদের বিরুদ্ধে একটু দোয়া করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী এত তাড়াতাড়ি অস্থির হয়ে গেলে, সাহাবী এত তাড়াতাড়ি অস্থির হয়ে গেলে, শোনো সাহাবীরা, এত তাড়াতাড়ি অস্থির হয়ে গেলে পূর্বের কোন কোন নবীকে ধরে মাথার উপরে করাত রেখে সেই করাত দিয়ে দুই ভাগ করা হয়েছে, জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, ঈমান দেয় নাই, ঠিক কিনা? ইসলামের ইতিহাস এত সহজ ইতিহাস নয়। বিগত বছরের জুলুমের কথা কি ভুলে গেছেন না মনে আছে? জুলুম কাকে বলে? সবচেয়ে বেশি নির্যাতন আর জুলুম চলেছে এদেশের ইসলামপন্থী আর ওলামায়ে কেরামের উপরে, ঠিক কিনা? সবচেয়ে বেশি জুলুম হয়েছে। আয়নাঘর, জঙ্গিবাদের নাটক, এই দিয়ে এক একটা আলেমের ফ্যামিলিকে পুরো দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? জুলুম কাকে বলে? কোন দিকে কথা বলবো, না বললেও তো উপায় নেই। আল জাজিরা প্রতিবন্ধী প্রতিবেদন, আল জাজিরা একটা প্রতিবেদন বের হয়েছে। বিগত বছরের এক মন্ত্রী বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাচার করে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বাড়ি ক্রয় করেছে তিনশো ষাটটা। কয়টা?
তিনশো ষাটটা বাড়ি কিনেছে শুধু যুক্তরাষ্ট্রে, চার হাজার কোটি টাকার শুধু যুক্তরাষ্ট্রে বাড়ি কিনেছে। এবার বুঝেন মালয়েশিয়া, দুবাই, বিশ্বের অন্যান্য রাষ্ট্রে কি পরিমাণ টাকা পাচার করেছে। তার এক জোড়া জুতা তৈরি করতে সময় লাগতো চার মাস। কুমিরের চামড়ার উট পাখির চামড়া দিয়ে তার জুতা বানানো হতো। বাংলাদেশের আরেক জালেম, আরেক মেয়রের ইতিহাস ইনকিলাব পত্রিকায় এসেছে। দুপুরবেলা বাড়ি থেকে তার অফিসে খাবার নিয়ে যাবে, এক বেলা খাবারের জন্য একটা গাড়ি কিনেছে সরকারি টাকায়, আর সেই গাড়ির তেল বাবদ খরচ নিয়েছে আঠাইশ লক্ষ পাঁচ হাজার টাকা। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। কাকে বলে জালেম? হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই পরিমাণ টাকা বাংলাদেশে থাকলে এইরকম কয়েকটা পদ্মা সেতু করা যেত। এই টাকা কার টাকা? কাদের টাকা বিদেশে পাঠিয়ে তুমি বাড়ি কিনছো? কাদের টাকা পাচার করছো? ওই অর্থ আর সম্পদ, টাকা পয়সা ওদের বাপ দাদার টাকা পয়সা নয়, এটাই দেশের মানুষের রক্ত চোষা টাকা, ঠিক কিনা? দেশের মানুষের রক্ত চোষা টাকা। চলুন কাকে বলে? প্রিয় ভাইয়ের, আবার বলতে চাচ্ছি, আমাদের উপরে মাঝে মাঝে এরকম বিপদ আসে। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর মতো ব্যক্তি চেনেন তো নাকি? আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, ফেনীতে আলহামদুলিল্লাহ বা এদিকে আসলে আমার বাসায় আসেন, থাকেন, অনেক আগ থেকেই পরিচয়। তিনি যখন সৌদি ছিলেন তখন থেকে। গত বছর ওনাকে ফেনীতে আমি আবার মাদ্রাসার উদ্যোগে মাহফিলে দাওয়াত দিয়েছি। এই একটা প্রোগ্রাম করতে গিয়ে আমাকে আমার জুতা মানে জুতার তলা ক্ষয় হয়ে গেছে। বিভিন্ন অজুহাত, বিভিন্ন অজুহাত, ওনার মতো ব্যক্তিকে পর্যন্ত দিয়ে মাহফিল করাতে মাথার ঘাম পায়ে পড়েছে। নয় জন অফিসার থেকে আমাকে স্বাক্ষর দিতে হয়েছে। আর এরপরে শর্ত এতগুলো দিয়েছে, ওই শর্ত দেখলে আর বক্তা ওয়াজ করা লাগবে না, ঠিক কিনা? বলতে চাচ্ছিলাম, এদেশ মুসলমানদের দেশ, এদেশের স্বাধীনতার পিছনে মুসলমানদের অবদান আছে, ইসলামপন্থীদের অবদান আছে। ইসলামের কথা বলতে গিয়ে এত শর্ত মানতে হবে কেন, ঠিক কিনা? ভাইয়ের, আবার বলতে চাচ্ছি, ইসলামের পথ এত সহজ পথ নয়, বিপদ আসবে। আপনি একেবারে ঘুমায় ঘুমায় জীবন পার করে দিবেন এটা আশা করে লাভ নাই। তা আমি বাসায় লিখে রেখেছি ওই যে আয়াত, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বলেন, বান্দা, মাঝে মাঝে তুমি চাও আমি দেই না, তুমি রাগ করো।
বান্দা তুমি চেয়েছো আমি আল্লাহ দেই নাই, তুমি চাও নাই আমি দিয়েছি, তুমি চেয়েছো আমি দেই নাই, তুমি রাগ করেছো, তবে মনে রেখো আমি যে দেই নাই এই না দেওয়ার মাঝেই কল্যাণ আছে, ঠিক কিনা? হয়তো তুমি বুঝো নাই, তোমার বুঝের ভুল, আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নেই। কিছু কিছু নাস্তিক মুরতাদ আছে বসে বসে আল্লাহর ভুল ধরে, নাউজুবিল্লাহ বলেন। বরিশাল যাচ্ছে, তো যাওয়ার সময় লঞ্চে উঠেছে। এখন লঞ্চে অনেক মানুষের ভিড়, ভিড় দেখে এরপরে বলছে যে আল্লাহর সব কাম ঠিক আছে, নাউজুবিল্লাহ, একটা কাম ঠিক নেই। কেবিনে ছিল, কেবিন থেকে বের হয়ে আল্লাহর ভুল ধরছে, আল্লাহর সব কাম ঠিক আছে, একটা কাম আল্লাহ ঠিক নেই। কি? ওই যে আল্লাহ মানুষের হাত পাও গুলোকে যদি নাট বল্টু সিস্টেমের করে দিত তাইলে ভালো হতো। কেন? বা নাট বল্টু গুলো খুলে ব্যাগের ভিতরে রেখে দিতাম, ব্যাঙের মতো বসে থাকতাম, তাইলে জায়গা কম লাগতো। আল্লাহর এই কামটা ঠিক হয় নাই, নাউজুবিল্লাহ বলেন। কিছুক্ষণ পরে কেবিনে গিয়ে কেবিন থেকে বের হয়ে লাফ দিয়ে কয়, না রে ভাই না, আল্লাহরটা ঠিক আমারটা ভুল। যুবকরা বলছে মাথায় ডিস্টার্ব আছে মিয়া, আমি তো দিছিলাম একটা ময়, আল্লাহর ভুল ধরো, আবার এখন কইতেছো আল্লাহরটা ঠিক তোমারটা ভুল, ঘটনা কি? তো বলছে ভাই আমি বুঝি নাই, আমি কেবিনে একটা টর্চ লাইট রেখে বের হয়েছিলাম, এখন কেবিনে ঢুকে দেখতেছি আমার টর্চ লাইটটা চুরি হয়ে গেছে। টর্চ লাইট চুরি হোক অসুবিধা নাই, টর্চ লাইট আর একটা পাওয়া যাবে। হাত পাও যদি আল্লাহ নাটবল্টু সিস্টেমের করতো আর একটা হাত রেখে যদি বের হইতাম, মিস্টার চোর যদি চুরি করে নিয়ে যাইতো, সারা দুনিয়া খুঁজে আর একটা হাত পাওয়া যেত না। আমারটা ভুল, আল্লাহটাই ঠিক। আল্লাহু আকবার। কদু গাছের পাশ দিয়া যায়, কদু চিনেন? লাউ কদু একই কথা, লাউ আর কদু টাঙ্গানি লটকানি, ফেনি আর হেনি একই কথা, ঠিক না? আমি উত্তরবঙ্গে এক জায়গায় মাহফিলে গেলাম, তো আমাকে বলতেছে হুজুর আমরা শর্ট কোর্সে ফেনীর ভাষা শিখিয়ে রেছি, শর্ট কোর্সে ফেনীর ভাষা শিখছি কেমনে? কা হুজুর যত জায়গায় প আছে তত জায়গায় হ লাগায় দিমু। মাশাল্লাহ, এই শর্ট কোর্স আপনি কই পাইলেন? হ্যাঁ দেখছি তো, ফেনীর মানুষ ফেনীরে ফেনীরে কয় হেনি, পাগলের কয় হাগল, পানিরে কয় হানি, পোলারে কয় হোলা। তাহলে যত জায়গায় প তত জায়গায় হ। তাই আমি বললাম ভাই এই শর্ট কোর্স সব জায়গায় চালায়েন না। বাজারে গিয়া যদি পেঁপে দোকানদারকে বলেন যে আমার এক কেজি পেঁপের পরিবর্তে যদি বলেন আমাকে এক কেজি হে হে দেন, তাইলে বুঝবেন ফেনীর মায়ের কারে কয়। সব জায়গায় শর্ট কোর্স চলে না। কদু গাছের পাশ দিয়ে যাচ্ছে, তো আল্লাহর ভুল ধরছে, কয় দেখছো আল্লাহর কামটা কেমন, তো বড় কদু ধরায় দিলেন।
গাছ ছোট ফল ছোট দিতেন তাইলে না হইতো। আর একটু সামনে গিয়ে বট গাছ, মোটা বট গাছ আছে না, বট গাছের উপরের দিকে তাকায় আল্লাহর ভুল ধরছে, কয় দেখছো এই মোটা গাছ আর বট ছোট না, এই মোটা গাছ ফল দিলেন ছোট আর এই চিকন গাছ ফল দিলেন বড়। কদু গাছের কদু যদি বট গাছে থাকতো আর বট গাছের বট যদি কদু গাছে থাকতো তাইলে না খাপের খাপ মন্তাজ্জার বাপ হইতো। এখন তো হয় নাই। এমনি ভুল ধরতেছে, বট গাছের দিকে তাকিয়ে একটা বট এসে নাকের উপরে পড়ছে, লাফ দিয়ে উঠা কয় না রে ভাই না, আল্লাহটা ঠিক আছে। কেমনে? কয় ভাইরে আমি মনে করছিলাম কদু গাছের কদু বট গাছে থাকলে ভালো হইতো, ভাইরে বট গাছের বট নাকের উপরে পড়ছে, নাক এখনো সোজা আছে। কদু গাছের কদু বট গাছে থাকলে আর কদু যদি নাকের উপরে পড়তো তো নাক আমার নাক থাকতো না, নাক আমার আলু ভর্তা হয়ে যেত, ঠিক কিনা? শোনো দোস্ত, বুঝো বা না বুঝো এই কথা মনে রেখো, তোমার সিদ্ধান্তে ভুল থাকতে পারে, আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই, ঠিক কিনা? জাহাজ ডুবে গেছে, জাহাজের সব লোক মারা গেল। একটা লোক বহু কষ্টে সাঁতার কেটে কেটে সে নদীর পাড়ে আসলো। আসার পরে চিন্তা করলো জীবন তো বাঁচাতে হবে, কিভাবে বাঁচাবো? বিভিন্ন ফল খুঁজে খুঁজে খায় আর সমুদ্র থেকে মাছ ধরে, পাথর কিছু আছে নদীর পাশে, ওই পাথরের উপর পাথর বাড়ি দিলে দেখবেন যে আগুন ধরে। তো পাথরের উপর পাথর বাড়ি দিয়ে এটা দিয়ে আগুন ধরিয়ে মাছ এটাকে কাবাব বানিয়ে খায়। তো এইভাবে কোন রকম জীবনটা কাটায়। রাত্রে থাকার জন্য অনেক কষ্ট করে বিভিন্ন ডালপালা ছন ছন খুঁজে নিয়ে এসে এরপর একটা ঘর বানিয়েছে। তো একদিন সে মাছ খাওয়ার জন্য মাছ ধরেছে, পাথরের সাথে পাথর দিয়ে যখন আগুন ধরাচ্ছে, হঠাৎ করে আগুনটা তার ঘরের মধ্যে লেগে গেল। পুরো আগুন জ্বলছে। সে ঘরের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে, আল্লাহর উপরে একটু রাগ করলেন, মালিক তুমি তো আবার সব নিয়ে গেলা, পুরো জাহাজ শেষ, আমার পরিবার শেষ, আমার আমার সন্তান যে এসেছে সেও শেষ, আর বিবি যে রয়ে গেছে তার কাছে যাবো সে সুযোগটাও নাই, মোবাইল করার সুযোগ নেই, তুমি সব নিয়ে গেলা, শেষ আমার যে ঘরটা ছিল এটাও জ্বালাই দিলা, আল্লাহ তুমি কি করলা? খুব রাগ করে ঘরের পাশে ঘুমায় গেলেন। আল্লাহ ঠিক আছে, সব যেহেতু নিয়েই গেলাম, আমার ঘরটাও জ্বালায় ফেললাম, অনেক কষ্ট করে একটা ঘর বানালাম, তো ঠিক আছে ঘরও নিয়ে গেলা, আমাকেও নিয়ে যাও। রাগ করে ঘরের পাশে ঘুমায় গেলেন। আল্লাহ আমাকেও নিয়ে যাও। ঘুম থেকে হঠাৎ করে জাহাজের আওয়াজ শুনে উঠে চমকে উঠলেন। জাহাজ থেকে দুইজন লোক এসে বলছে, ভাই আপনি বেঁচে আছেন? তাহলে উঠেন উঠেন, জাহাজে উঠেন। লোকটা চোখ মুছতেছে আর বলছে, আমি কি স্বপ্নে আছি? আপনার কি ফেরেশতা? কয়, না ভাই, স্বপ্নে কেন থাকবেন? কয়, আমি একটু ধরে দেখি। ধরে দেখছে ভাই কি সমস্যা কি? বলছে ভাই আমি যেখানে আছি স্বপ্নে না হলে, ফেরেশতা না হলে আপনারা জানলেন কি করে আমি এখানে আছি? তখন জাহাজের লোকেরা বলছে ভাই আমরা জানি যে এখানে একটা জাহাজ ডুবেছে, আর আমাদের ধারণা ছিল কেউ বাঁচার কথা নয়, এই জন্য আমরা উদ্ধার করতে কেউ আসে না, উদ্ধার করা সম্ভব না। তবে আমরা পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম জাহাজ দিয়ে, যাওয়ার সময় দেখলাম এখানে ধোঁয়া উঠছে, ওই যে আগুন লাগছে, ওই যে ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠতে দেখে আমরা বুঝেছি যে এখানে কোনো না কোনো মানুষ আছে, এই জন্য আমি আমরা এখানে উদ্ধার করতে এসেছি। লোকটা সেজদায় পড়ে বলছে, মালিক আমি মনে করেছি এই ঘরটা জ্বালিয়ে দিয়ে তুমি আমাকে শেষ করে দিলা, কিন্তু এই ঘর জ্বালানোটাই তো আমার জন্য উদ্ধারের ব্যবস্থা হয়েছে। আল্লাহু আকবার। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যেই মানবতার কল্যাণ আছে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, বুঝো বা না বুঝো, আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের কদর আদায় করার চেষ্টা করো, ঠিক কিনা? শুকরিয়া আদায় করো। আমাদের তো অভিযোগের শেষ নাই, কত অভিযোগ আমাদের জীবনে আল্লাহর প্রতি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ এটা দেয় নাই কেন, ওটা দেয় নাই কেন, এটা করে নাই কেন, ওটা করে নাই কেন, কত অভিযোগ আপনার। আমেরিকার একজন বিজ্ঞানী, অন্ধ, চোখে দেখে না, কানে শোনে না, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই, নাম তার হেলেন কিলার। আমি আপনাদের তেমুহনীতে একটা প্রতিবন্ধী মাদ্রাসা করেছি, সম্ভব হলে মাঝে মাঝে যাবেন। ওস্তাদ অন্ধ, ছাত্র অন্ধ। আমার চারটা শাখার একটা শাখা হলো প্রতিবন্ধী। মাঝে মাঝে দেখতে যাবেন, তখন বুঝবেন যে আপনি আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আছেন। দুইটা চোখ বন্ধ করে আপনি কতক্ষণ থাকতে পারবেন? এক ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, কয়দিন আপনি থাকতে পারবেন? আর যে মানুষগুলো চোখে দেখে না বছরের পর বছর এইভাবে জীবনটা কাটিয়ে দিচ্ছে, আদরের সন্তানকে দেখতে পায় না, আদরের মা বাবার চেহারার দিকে তাকাইতে পারে না। আর আপনি যদি বুঝতেন আপনি আল্লাহর কি নিয়ামতের মধ্যে আছেন, আল্লাহর কসম প্রত্যেকটা সেজদায় আপনার চোখের পানিতে বুক ভেসে যেত, ঠিক কিনা? আপনি আল্লাহর কি নিয়ামতের মধ্যে আছেন, আপনার কোনো উপলব্ধি পর্যন্ত নাই। আমার মনে আছে, আমার বাবার স্ট্রোক হয়েছিল, আমার বাবা স্ট্রোক করেছিলেন। বাবাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, রাতে কোনো হসপিটালে ডাক্তার নাই, সদর হসপিটালে নিয়েছি। সদর হাসপাতালে নেওয়ার পরে আমার বাবা পাশেই একটা তিরিশ চল্লিশ বছরের এক যুবক এসে ছটপট করে মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছে।
মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছে। আমি ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে? বলল, এক ছোট্ট সমস্যা। আরে কি বলেন আপনি, ছোট্ট সমস্যা, এই মানুষটা এইভাবে চিৎকার করে কাঁদে? বলছে সমস্যা ছোট কিন্তু কষ্ট অনেক কঠিন। আপনি কি নিয়ামতের মধ্যে আছেন, আপনার মানে উপলব্ধি নাই। এক মাহফিলে আমাকে তো মাহফিলগুলোতে মাহফিল শেষে প্রশ্ন দেয়, তো একজন আমাকে প্রশ্ন করলেন, হুজুর আমরা ভাত খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হয় এটা বুঝলাম, চাকরির বেতন পাওয়ার পরে, টাকা পাওয়ার পরে, নিয়ামত পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবো, এটা হুজুর বুঝি অসুবিধা নাই, কিন্তু বাথরুমে গিয়ে প্রস্রাব করলাম, পায়খানা করলাম, বাথরুম থেকে বের হয়ে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি, ওখানে আলহামদুলিল্লাহ কেন বলতে হয়? প্রস্রাব করলাম, খারাপ কাজ করলাম, পায়খানা করলাম, মল ত্যাগ করলাম, হুজুর বাথরুম থেকে বের হয়ে কেন আলহামদুলিল্লাহ বলতে হয়? আমি উত্তর দিয়েছি, বাথরুম থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ কেন বলতে হয় সেই দিন বুঝবেন যেই দিন।